এটা দেওয়া আছে, এটা কি আছে? গতকালকে আমরা করছিলাম না এটা। এখানে যদি আমরা অঙ্কটা করতে চাই, খন্ডা করতে চাই, তাহলে P cube plus P minus 3 আছে, এই মানটা বের করতে হবে। এখন আমরা আগে এটা কি করতে হবে, এখান থেকে পি এবং 1 বাই পি এর মান বের করতে হবে। কিভাবে দেখো, এখানে পি স্কোয়ারটা রাখলাম না, এই দুটো ওই সাইডে নিয়ে গেলাম, ওই দুটো ওই সাইডে নিয়ে গেলে কি হবে? ওকে, এটা আছে মাইনাস হয়ে গেছে কি প্লাস, এটা আছে মাইনাস হয়ে গেছে কি প্লাস না? আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু এর আগে বুঝাইছি এটা, যেমন এটা 15 আছে, তা আমরা লিখবো 8 7, 8 আর সাথে কত? আবার দেখো 8 আর 7 গুণ করো, 7 8 56, 7 8 কি?
56।
তার মানে 15 বাংলাম, দেখো 15 ভেঙে 8 আর 7 করলাম না। এখন আমরা একটা সূত্র করবো, যেমন কিভাবে দেখো, এই 8 না, 8 উপরে লিখলাম একটা স্কোয়ার রুট দিলাম, রুট দিয়ে স্কোয়ার দিলাম, তাহলে স্কোয়ার রুটে স্কোয়ার রুটে আচ্ছা প্লাস 2, এখানে কি হবে, একবার 8 একবার কি 7, বুঝতেছো?
কাটা কাটা
8 উপরে ই দিলাম স্কোয়ার রুট কাটা, 7 উপরে স্কোয়ার দিলাম স্কোয়ার রুট।
কাটা
এখন একটা সূত্র হয়ে গেলে square plus 2ab plus, কিন্তু এখানে যে 56 আছে না, এই 56 কিন্তু বাংলাদেশ 7 না, তুমি বুঝবা কিভাবে?
square 56।
তুমি খেয়াল করবা এখানে, এখানে 56 আছে, 7 56, ধরো এখানে আছে 15, এরকম 15 দেওয়া, কত দেওয়া? তাহলে না দিতাম 5, আমরা দিতাম 3, 3 5 15। ধরো এখানে দেওয়া 16, কত দেওয়া? 16 দেওয়া অথবা 25 দেওয়া, তাহলে ভাঙতাম, তাহলে ভাঙতাম 5 5 কেন 5 কেন 5 দিতাম।
25।
তো এইখানে তোমার 8 এবং 7 গুণ করলাম, 7টা কত?
56।
7টা।
56।
আচ্ছা দেখো, তাহলে পরের লাইনটা তো পারো নাকি? পরের লাইনটা কি হবে? না, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A plus B whole square হবে না? হবে না? A plus B whole square বা এই পি এর উপরে স্কয়ার না,
square. জি।
এই পি এর উপরে স্কয়ার, এই স্কয়ার এই স্কয়ার, তাহলে আমাদের থাকে P equal to root 8 plus root 7। তার মানে আমরা পি এর মান পাইলাম, কি এর মান পাইলাম? আমি কিন্তু 1 বাই পি এর মান কিন্তু আমরা বের করতে পারবো, তোমরা কিন্তু বের করতে পারবা চাইলে, পারবা না? আমরা যদি পি এর মান পাই, এখন আমরা 1 বাই পি এর মান বের করবো। পি এর মান পাইলাম এইটা না, এটা মানে পি এর মান, 1 বাই পি এর মান তো আমরা জানি ওই কত হইব, রুট 8 মাইনাস রুট 7। কিন্তু আমরা এটা বের করে দেয় দিব, কি করে দেয় দিব? উপরে 1 দিলে একটা পি দিলা, এখানে উপরে 1 দিলা, নিচে পি দিলা। এবারকে বুঝাবো কম তোমাদের, তোমরা বুঝো মোটামুটি নাকি? এবারে করালেন কি হইতে পারে, বুঝলে গেছো গা?
প্লাস।
প্লাসের মান আছে না? তাহলে নিয়ম কি? নিচে যদি প্লাস থাকে উপরে নিচে কি গুণ করতে হবে? মাইনাস গুণ করতে হবে না? এখানে লিখে দিতে হবে। এখানে কি করতে হবে? তাহলে বা 1 বাই পি, এটা না যা আছে তাই, এটা square minus B square, square minus square root কাটা স্কয়ার রুট, তাহলে কি হবে 1 বাই পি, এই আটের সাত দিলে এক না, নিচের এই একের দাম নাই, শেষ। 1 বাই পির মান করলাম নাকি? এটা তো পারোই, পারবা না? আচ্ছা দূর পারবা, তার মানে এটা মানে প্লাস, এটা মানে কি মাইনাস। এখন তোমরা মূল অঙ্ক চলে আসো। মূল অঙ্ক কি? মূল অঙ্ক তোমার আছে কি পি কিউব প্লাস নাকি পি মাইনাস, এরকম না? এটাই ঠিক আছে। তো এটা হইলে আগে এটা একটু ই করো একবার সোজা, আমরা তো মান পাই লেছি নাকি? আমরা এখন কি করবো? এটা কিন্তু মান নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? আমরা এটা এরকম লিখতে পারি না, বলছিলাম যে এটা এইভাবে লেখা যায়, এই মাইনাস থাকলে কোথায় চলে যায়? নিচে চলে যায়, বলছিলাম। মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি লেখো? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A plus B whole cube minus 3ab, 3ab bracket plus আছে না, A plus B whole cube minus 3ab bracket A plus, নাকি? এই ধরনের অঙ্ক আমরা করছি। এখন মান বসাবো। পি এর মান কত? 1 বাই পি এর মান কত? পি এর মান বসাইলাম আর 1 বাই পি এর মান বসাইলাম। এই পি এই পি কি বিয়োগের কি একই রকম, আবার মান বসাও। তার মানে আমরা পি এর মান বসাইলাম, 1 বাই পি এর মান বসাইলাম, থ্রির কি থ্রি, পি এর মান বসাইলাম, 1 বাই পি এর মান। অনেকগুলো অঙ্ক করছি এরকম, করছি না আমরা অনেক। এই জন্য আগের অঙ্কগুলো যদি তুমি পারো এটা বোঝানোর প্রয়োজন পড়ে না। কিন্তু অঙ্কের সমস্যা কি, ওই যে প্রথম অংশটা বের করতে হয়, পি এর মান বের করছি, 1 বাই পি এর মান বের করছি, এরপর এখন মান বসে। তুমি যদি পি এর মান 1 বাই পি এর মান বের করতে পারো, এরপর অঙ্কটা সহজ। তার মানে যে কোনো অঙ্ক দেখলে আগে দেখতে হইব তোমার ওই উপরে তোমার ই কি আছে, উদ্দীপক কি আছে, উদ্দীপকের উপরে ডিপেন্ড করে তুমি করবা। এখানে কাটা যাবে নাকি? কেন কাটা গেছে? প্লাস আর মাইনাস, তাহলে 8, এখানে কি দাও নাই, দিলাম এখানে। এই রোটেট রোটেট কি হবে?
টু রুট এইট কি রুট এইট রুট এইট টু, আর উপরে থ্রির কি থ্রি, আবার একই রকম টু রুট এইট, কিন্তু ওইখানে তার কিউব না, এখানে কিউব আছে, ওইখানে কিউব আছে। আচ্ছা তাহলে কি করে দাও, তিনটা দুই, তিনটা দুই গুণ করলে কত হয়? তিনটা দুই গুণ করলে, আর এইটার উপরে এটা থাকলে কি হয় আমরা তো জানি, ওই বলছিলাম তোমাদের যে কোনো জিনিসের উপরে যদি থ্রি থাকে, যেমন রুট এইটের উপরে কি আছে? থ্রি আছে, তিনটা রুট এইট, কয়টা রুট এইট? তো রুট এইট রুট এইট কি? রুট এইট স্কোয়ার, তিনটা রুট এইট, কয়টা root eight? Root eight root eight root eight square, আর এই রুট এইটের রুট এইট, তাই স্কোয়ার রুট কি কাটা, আমাদের থেকে এখানে 8 আর 8 রুট, এই তো বলছি, আমি বলছি না আগের ক্লাসগুলোর মধ্যে বলছি। তাহলে আমাদের এখানে হবে তিনটা দুই গুণ করলে 8, আর এই রুট এইট মানে কি এইট রুট এইট, আর এখানে তিন দুগুণ ছয়, তিন দুগুণ কত? এখানে আটাটা কত? 64, 64তে যদি আমাদের 6 চলে যায় থাকে কত? 58, 64 থেকে 6 গেলে 58। তাহলে এটা মান তুমি যেখানে অ্যান্সার লিখে দিবে ANS। অঙ্ক সিম্পল, তোমার আগে মান বার করতে হবে পি এর মান 1 বাই পি এর মান, পি এর মান, পি এর মান 1 বাই পি এর মান। তো কিভাবে বার করবা? তুমি এই অঙ্কটার দিকে তাকাও, সবাই খেয়াল করো, এদিকে খেয়াল করো, বই খাতায় বইয়ে খেয়াল করো। দেখো এখানে উদ্দীপক দেওয়া আছে P square minus 256 minus 50 0। তাহলে এইখান থেকে আমাদের আগে পি এর মানটা বের করতে হবে। তার মানে এইখানে কিন্তু সহজ, এইখানে তুমি সবাই পারবা, এই যে এখানে সবাই পারবা, কিন্তু এইখান থেকে মানটা বের করতে হবে, এটা তোমার বুঝতেই হবে, বুঝছো? কারণ এখানে দেওয়া আছে P square minus 256 minus 15 equal to 0, তার মানে তোমার এখানে অনেক কিছু ডিপেন্ড করে, তুমি এইখান থেকে বের করতে হবে। প্রতিটা অঙ্ক, এই আগে যতগুলো অঙ্ক করছি সবগুলো অঙ্কের মধ্যে কিন্তু সেম করছি, করছি না? প্রত্যেকটা অঙ্ক একই কাজ করছি। এই অঙ্ক ততক্ষণ পর্যন্ত তোমরা পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা উদ্দীপকটা না বুঝবে। ধরো উদ্দীপক তুমি বুঝো তাহলে অঙ্ক পারবা, উদ্দীপক বুঝো না অঙ্ক পারবা না। তোমার কি মনে হয় পরীক্ষা যে অঙ্কটা করলাম এই সেম অঙ্ক পরীক্ষা আসবে? এমন আছে, এমন অঙ্ক আসবে সেখানে রুট এইট রুট সেভেন আসবে না, মানাইবো রুট 4 রুট 6 আসতে পারে না। যাই আসুক, তুমি যদি এইটা পারো তাহলে আর একটা পাল্টা দিলে পারবা। এখানে যদি এরকম না লিখে পরীক্ষা এমন লিখতে পারে M cube plus minus M cube, তাহলে তো তুমি পাঁচ লাগাই দিবা, কারণ তুমি পড়তো পি আইসে কি এম, প্যাঁচ লাগানোর কিছু না। এই অঙ্কটা শিখো, ভালোভাবে শিখো, এই অঙ্কটা যদি পারো এটা পারো, তাহলে তোমাদের কালকে কাজ হইবে খ এবং গ, খ এবং এখন তোমরা যে যার অবস্থান থেকে চাইলে প্রশ্ন করতে পারো, এখানে কোনো প্রশ্ন আছে না সেটা দেখো।
প্রশ্ন না থাকলে করতে দিয়ে পারো না, একটা অঙ্ক বাংলা বানা দিতে পারো না, বুঝো নাই? এখানে কোনো প্রশ্ন আছে? জাস্ট মান বসাইছি। এটা সূত্রটা কি মুখস্থ করে ফেলা, যদি না বুঝো একবার মুখস্থ বললো, এখন তো না বুঝো। এর মান পি এর মান ওয়ান বাই পি এর মান, পি এর মান ওয়ান বাই পি এর মান। এরপরে খেয়াল করছেন কাটা যায়, আমরা দেখলাম রুট সেভেন রুট সেভেন, একটা মাইনাস একটা প্লাস, একটা মাইনাস একটা প্লাস। কিন্তু পরীক্ষার সময় এরকম কাটা দেওয়া ঠিকই না, ডাইরেক্ট লেখা 8 root 8 2 root 8, আর এখানে root 8 root 8 2 root 8, 3 দুগুণে 6। এখানে তো বারবার বুঝাইছি তিনটা দুই গুণ করলে 8, কোনো জিনিসের উপরে যদি রুট থাকে।